আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমাদের ক্ষেতে ধান কাটা হচ্ছে মেশিন দিয়ে, দেখতেই পাচ্ছেন কিভাবে ধান কাটছে। দেখুন কত সুন্দর করে ধান কাটছে, কাটা হচ্ছে। খুব দ্রুত মেশিন চলছে, পিছে দিয়ে বন পড়ে যাচ্ছে খুব সুন্দর করে। আবার মেশিন আমার কাছে চলে আসছে, দেখতেই পাচ্ছেন খুব দ্রুতভাবে যাচ্ছে। কি সুন্দর করে ঘোরাচ্ছে মেশিন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে দেখতে। সব ধান কাটা হয়ে গেছে। দেখেন মেশিন চলে এসেছে ধান নামানোর জন্য। কিভাবে বাহির করছে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর লাগতেছে দেখতে। পাহাড় হয়ে গেছে। আমার ভাইও দেখতেছে ধান কিভাবে বার হচ্ছে, দেখতেই পাচ্ছেন। পোলাবান এদিক দিয়ে নাচতেছে, দেখেন কিভাবে নাচে। ওরা খুব মজা পেয়েছে। ধান বের হচ্ছে এবার। দেখেন ধান এবার সিদ্ধ দেওয়ার জন্য পাতিল নিয়ে আসছি, পাতিল বসিয়ে দেওয়া হয়েছে। এখন পানি দিচ্ছি, দেখেন কিভাবে পানি ঢালছে। পরিমাণ মতো পানি দেওয়া হওয়াতে হবে। এখন পাতিলে ধান দেওয়া হচ্ছে। দেখুন এবার পাতিলে ধান দেওয়া হয়েছে। লাকড়ি দিয়ে এবার ধান সিদ্ধ দেওয়া হচ্ছে। লাকড়ি দিয়ে সিদ্ধ দিলে তাড়াতাড়ি হয়ে যায়, দেখতেই থাকুন। এখন সিদ্ধ হয়ে গেছে। মামা আর আব্বু এখন ধান নামিয়ে নিচ্ছে চুলা থেকে। বাঁশ দিয়ে কিভাবে নামাচ্ছে দেখতেই পাচ্ছেন, কত সুন্দর করে রোদ্রে দেওয়ার জন্য। এখন আমার আম্মু ধান লাড়া দিচ্ছে রোদ্রে দিয়ে, রোদ্রে শুকানোর জন্য। তারপর আমরা ধান মেশিনে ভাঙিয়ে চাল করে পাক করে নিয়ে খাওয়া দাওয়া করব। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য।